আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। হ্যালো এভরিওয়ান, আমরা চলে আসলাম বাঁশখালী ইকো পার্কে। আপনাদেরকে আমরা দেখাবো চেষ্টা করবো যতটুকু দেখাইতে পারি। তবে অনেক কষ্ট রে ভাই, এখানে একদম পাহাড়। আমরা বড় ভাই, ছোট ভাই, আমরা সবাই মিলে ঘুরতে আসলাম। তো আপনারা আমাদের সাথে থাকবেন। এখানে অনেক অনেক ভাই বেরাদাররা ঘুরতে আসে। তো আমরা সবার সাথে একটু মোলাকাত করব। এখন প্রথম কথা বলবো হচ্ছে যে আমরা না ছোট ভাইয়ের সাথে কথা বলবো। আমার ছোট ভাই মাহাদি মোল্লা। মাহাদি মোল্লা, তুমি এখানে এসে কেমন ইমপ্রেস হইলা?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? এখন আমি উপস্থিত আছি বাঁশখালী ইকোপার্ক। জায়গাটা খুব সুন্দর। এখানে আমি ফার্স্ট টাইম আসলাম, তা আমার মনটা খুব খারাপ ছিল। এখানে এসে আমার মনটা খুব ফ্রেশ হয়ে গেছে। বড় ভাই বেলাল ভাই আছে, বেলাল ভাইয়ের সাথে আসছি। জায়গাটা আসলে খুব সুন্দর, ছোটখাটো পাহাড়, ছোট বলা যাবে না, আসলে অনেক বড় পাহাড়টা।
আসো তাহলে আমরা একসাথে এটা দেখি এবং উপভোগ করি।
ওকে ভাই, ওকে, ওই যে সামনে।
হ্যালো গাইস, দেখেন আমরা অনেক উপরে উঠে আসছি।
আমরা হাঁপাই গেছি।
হ্যাঁ, অনেক কষ্ট এখানে উঠতে। আপনারা একটু দেখেন, আমাদের বড় ভাইদের সাথে একটু সাক্ষাৎ হয়ে যাক। নাম মোহাম্মদ মাহাদি মোল্লা, নাম হচ্ছে মোহাম্মদ বাবুল মিয়া। এটা হচ্ছে যে মোহাম্মদ জিতেন্দ্র দাদা, আমাদের সবার সবার দাদা, বাংলার দাদা।
সবার দাদা, জাতীয়
মোহাম্মদ খোরশেদ আলম।
আমাদের সিনিয়র বড় ভাই, মোস্ট সিনিয়র বড় ভাই।
হ্যাঁ, সিনিয়র বড় ভাই।
মোস্ট সিনিয়র বড় ভাই।
তারপরে
কি বলবো, আমাকে সবাই চিনে এক নামে। আমার নাম
ভাই, আপনি পরিচয়, আপনার নাম হচ্ছে ওয়াং হাও। আপনি চাইনিজে আপনার বক্তব্যটা রাখবেন, এখানের ফিলিংসটা শেয়ার করবেন।
Yes, 这个东西非常好。
আসলে বাংলা বাংলা।
这个地方非常好，我们一个七个人可以很多跑步，现在我们忙了，当了。
মিন ভাই, মিন ভাই।
100米的都有，必须安全的100米的都有。
很多很多。
ওকে, ভাইয়ের পরিচয় হলো। এখন হচ্ছে আমাদের এটা আর একটা আমার কলিগ ভাই। ভাই, আপনার ফিলিংসটা একটু শেয়ার করবেন প্লিজ।
ক্লান্ত ভাই।
অনেক ক্লান্ত, অনেক হাঁপাই গেছেন। কোনো ধরনের।